এটা নতুন করে পুনর্মার্জন, সংস্করণ, পরিবর্ধন করে একটা নতুন রূপে আত্মপ্রকাশ করানোর একটা সুন্দর প্রচেষ্টা আজকে সার্থকমণ্ডিত হলো আমরা শিলান্যাস উদ্বোধন করার মাধ্যমে। আমাদের নব্বই শতাংশ কাজ হয়েছে, আরও দশ শতাংশ কাজ বাকি আছে, একটু রং টং করা, একটু অন্যান্য পরিমার্জনটা, সেগুলোও হয়ে যাবে এবং তারপরেও ভালো কাজ চলবে। তারপরে এটা স্যাটেলাইট জু করার একটা প্রচেষ্টা চলছে, কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করা হয়েছে, রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদার সঙ্গে কথা হয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের বিদেশি গাছ, সাইকাস, ক্রিসমাস ট্রি থেকে আরম্ভ করে বিভিন্ন বিদেশি ফুল এবং জিনিয়া, ডালিয়া, সূর্যমুখী, সমস্ত আমাদের দেশীয় ফুল তার সমান হয়ে এটা সৌন্দর্যায়ন করা হবে, শান্তির খোঁজ নিয়ে আসা যাবে। মানুষেরা জীবনযুদ্ধে জাতাকলে পড়ে একবারে হাঁসফাঁস করছে, আরও চাওয়া আরও পাওয়ার স্বপ্ন থেকে নিচে নেমে এসে বিশুদ্ধ অক্সিজেনের দ্বারা নিয়ে বৃক্ষরাজি অপেক্ষা করবে তাদের নতুন জীবনের আশ্বাস দিতে।
এটা কি সর্বসাধারণের জন্য খোলা থাকবে?
এটা সর্বসাধারণের জন্য খোলা হবে। এখানে দুটো বাথরুম করা হয়েছে, দশটা করে ফিমেল, দশটা করে ফিমেল টয়লেট হয়েছে। তাদের স্নানের জায়গা, কাপড় ছাড়ার জায়গা আলাদা ব্যবস্থা হয়েছে। এখানে রান্না করার জায়গা আছে, বড় একটা দোতলা বাড়ি হচ্ছে, একতলায় মিটিং রুম, নিজেরা বসে আলাপচারিতা করতে পারবে, আর উপরে হচ্ছে থাকার জায়গা। যারা এখানে আসবে বাইরে থেকে তারা কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে পারবে, ক্ষণিকের বিশ্রাম।
তার জন্য কি কোনো অর্থ কিছু লাগবে?
একটা তো অর্থ, টোকেন অর্থ দেওয়া হবে, টোকেন বেশি না, সাম্মানিক এই প্রবেশ মূল্য দেওয়া নেওয়া হবে। এবং এটা পরিষ্কার পরিচ্ছন্নতা, বাথরুমগুলো, টয়লেটগুলো সুন্দরভাবে রাখা, এখানকার মেনটেনেন্স পরিষ্কার পরিচ্ছন্ন একটা এজেন্সিকে দিয়ে করা হবে। প্রায় চল্লিশ কোটি টাকার বেশি খরচ হতে যাচ্ছে সব মিলিয়ে। এবং এখানে আরও কিছু বাচ্চাদের জন্য টয়েস করা হবে। এই ছোট ছোট কুড়ে ঘরগুলো বিশ্রামের জন্য রাখা হয়েছে, কিছু বিশ্রামাগারও হয়েছে, আরেকটা বড় আমাদের ওয়াশরুম হয়েছে। বাচ্চাদের জন্য আরও, শিশুদের জন্য আরও অনেক ছোট ছোট খেলনার সাজ সরঞ্জাম আনা হবে। রাস্তাটা আমাদের প্রায় এটা এক মাইল লম্বা, চারশো ফুট চওড়া। এই দামোদর নদীর শাখা নদী মান্দারিয়ার অববাহিকায় এটা একটা সুন্দর শান্তির খোঁজ। এবং আগামী দিনে চারিত হবে, এখানে মুক্ত মঞ্চে নাটক হবে, পথনাটিকা হবে, এখানে গান, সঙ্গীত, নৃত্য, গীত, ছন্দ সবই এখানে হবে।
শান্তিনিকেতন।
রবীন্দ্রনাথের আশ্রমিক পরিবেশে শান্তিনিকেতন স্টাইলে এখানে নৃত্য, গীত, ছন্দ, রূপে রসে গন্ধে এখানকার আটটি অঞ্চলের মানুষ, উলুবেড়িয়া, আমতা ওয়ান ব্লক ওয়ানের সমস্ত আপামর মা ভাই বোনেরা, আমাদের বহুদিনের আমার স্বপ্ন পূরণ হতে চলেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও সরকারিভাবে আমি কিছু টাকা প্রত্যাশা করব, বন দপ্তর থেকেও টাকা প্রত্যাশা করব। এখন অবধি আমরা বিধায়ক এলাকা উন্নয়ন থেকে টাকা দিয়েছি, আর আমাদের প্রাচীর তৈরির ব্যাপারে আমাদের সাংসদ ও সাংসদ তহবিল থেকে টাকা দিয়েছি। ধন্যবাদ।